আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো তামাদি আইন আমরা পড়েছি গত পর্বে। তো লাস্ট তামাদি ধারার যে 29, এই 29-এ বলা হয়েছে সংরক্ষণ এবং বাতিলের বিষয়ে। তো সংরক্ষণ এবং বাতিল মানে অনেক ধারা বাতিল হবে, অনেক ধারা সংরক্ষণ হবে। যে ধারাগুলো স্পেশালভাবে বাতিল এবং সংরক্ষণ, ওই ধারাগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই বিষয়গুলো বিস্তর আলোচনা, তাই আমি সারসংক্ষেপে এই জিনিসটা বললাম। এখানে আসলে সব কিছু আলোচনা করা সম্ভব না, বিধায় ধারা 29 আলোচনা করা সম্ভব হচ্ছে না। তো পরবর্তীতে আমরা বার কাউন্সিলের পরীক্ষার জন্য আমরা শিখব আপনার সুনির্দিষ্ট প্রতিকার আইন সম্পর্কে। এই সুনির্দিষ্ট প্রতিকার আইন কি আমরা যদি জানতে চেষ্টা করি, তাহলে আমরা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আমাদের চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা আগামী পর্বে সুনির্দিষ্ট প্রতিকার আইন সম্পর্কে আপনাদের শেখাবো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।